একটি জায়গায় একটি বাড়ি ছিল। সেই বাড়ির মধ্যে মিনা এবং তার বোন রিনা ও তার আম্মু প্রিয়া এবং তার আব্বু বিজয় একটি বাড়িতে বাস করত। সে ফুচকা খেতে ভীষণ পছন্দ করত। একদিন মিনা বলে, বাবা, কোনো খুচরা টাকা আছে? তখন তার বাবা বলে, আমার কাছে কোনো খুচরা টাকা নেই, পারলে তোমার আম্মুকে জিজ্ঞাসা করো। তখন সে তার আম্মুকে ওই একই কথা জিজ্ঞাসা করে এবং তার আম্মু তার আব্বুর মতো ওই একই কথা বলে। তখন সে মন খারাপ করে বসে থাকে। তখন তার বোন বলে, চিন্তা করো না, আমার ব্যাংকের একশো টাকা দিয়ে আমি তোমাকে দশ প্লেট ফুচকা খাইয়ে দেব। তখন মিনা খুব খুশি হলো এবং রিনা তাকে একশো টাকা দিয়ে দশ প্লেট ফুচকা খাইয়ে দিল। একদিন তার আম্মু বলে, দেখো কে এসেছে, তোমার খালামণি আর তোমার খালাতো বোন আর তোমার নানি এসেছে। তোমার খালাতো বোনকে তোমাদের সাথে খেলতে দাও। আসলে তাদের বাড়িতে অতিথিরা এসেছিল এবং তাদেরকে ফুচকা খেতে দেওয়া হয়েছিল। এভাবেই তারা সুখের শান্তিতে বাস করতে থাকলো।